আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব একজন সেলসম্যানের কোথায় বিনিয়োগ করা উচিত বা কোথায় ইনভেস্টমেন্ট করা উচিত এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, একজন সেলসম্যানের কোথায় বিনিয়োগ করা উচিত বা কোথায় ইনভেস্টমেন্ট করা উচিত সেটা জানার আগে আপনাকে জানতে হবে যে আপনি কেন বিনিয়োগ করবেন বা কেন ইনভেস্টমেন্ট করবেন। দেখুন, আপনি যদি একজন সেলসম্যান হয়ে থাকেন এবং আপনি যদি আপনার এবং আপনার পরিবারের ভবিষ্যৎ নিরাপদ করতে চান, তাহলে সেক্ষেত্রে আমি বলবো আপনার অবশ্যই ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ করা উচিত। এবার আসা যাক আপনি কোথায় ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ করবেন। দেখুন, আপনি যেখানে ইনভেস্টমেন্ট বা যেখানে বিনিয়োগ করুন না কেন, সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো সঞ্চয়। আপনি প্রত্যেক মাসে যে টাকা উপার্জন করেন বা যে টাকা ইনকাম করেন সে টাকার কিছু অংশ আপনার অবশ্যই সঞ্চয় করা উচিত। তো এক্ষেত্রে আপনি প্রত্যেক মাসে যে টাকা উপার্জন করেন বা যে টাকা ইনকাম করেন সব টাকাই যদি আপনি খরচ করে ফেলেন এবং আপনি যদি কোনো সঞ্চয় না করেন, তাহলে সেক্ষেত্রে আমি বলবো আপনি খুব শীঘ্রই বিপদে পড়বেন। তো এক্ষেত্রে আপনার করণীয় হবে যত তাড়াতাড়ি সম্ভব নিজের মধ্যে সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা। তো এরপরে সঞ্চয় যখন আপনি শুরু করবেন এবং আপনি যখন দেখবেন আপনি একটা হিউজ অ্যামাউন্ট সঞ্চয় করে ফেলেছেন, তখন আপনি আপনার সঞ্চয়কৃত অর্থ দিয়ে আপনি সঞ্চয়পত্র কিনবেন বা সঞ্চয়পত্রে ইনভেস্টমেন্ট করবেন। এখানে সঞ্চয়পত্র হিসাবে আপনি পরিবার সঞ্চয়পত্র কিনতে পারেন, কেননা আপনি আপনার দুর্দিনে এবং আপনার পরিবারের দুর্দিনে যাতে করে সঞ্চয়পত্রের টাকা দিয়ে চলতে পারেন, কেননা বিপদ কখনো বলে আসে না। এছাড়াও আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করতে পারেন। তো এক্ষেত্রে রিয়েল এস্টেট হিসাবে আপনি সঞ্চয়কৃত অর্থ দিয়ে আপনি জমি কিনতে পারেন, যাতে অনাগত ভবিষ্যতে আপনি বাড়ি করতে পারেন, অথবা আপনি দোকান কিনতে পারেন সঞ্চয়কৃত অর্থ দিয়ে, যাতে করে আপনি দোকান ভাড়ার টাকা পান আপনি এবং আপনার পরিবার। এছাড়াও আপনি যদি ভবিষ্যতে চাকরি করতে না চান, তাহলে সেক্ষেত্রে আপনি নিজের দোকানে আপনি ব্যবসা শুরু করতে পারেন। তো এক্ষেত্রে অনেকে আপনাকে হয়তোবা বুদ্ধি দিতে পারে কিংবা আপনাকে উপদেশ দিতে পারে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করার জন্য বা স্টক কেনার জন্য। তো এক্ষেত্রে আমি বলবো আপনার যদি শেয়ার মার্কেট সম্পর্কে নলেজ বা জ্ঞান না থেকে থাকে, তাহলে শেয়ার মার্কেট আপনার জন্য মারাত্মক রিস্কি। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।